সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরুর পর থেকে বুধবার 24 জুলাই পর্যন্ত ব্যাপক হতাহতের ঘটনা ঘটেছে। নিহতদের মধ্যে পুলিশ সদস্য রয়েছেন 3 জন। এছাড়াও আহত হয়েছেন 1117 জন। পুলিশ সদর দপ্তর জানিয়েছে, এই আন্দোলন চলাকালে পুলিশের 235টি থানা, ফাঁড়ি ও ক্যাম্প ক্ষতিগ্রস্ত হয়েছে। পুলিশের 281টি বিভিন্ন ধরনের যানবাহন ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। কোটা নিয়ে গত 1 জুলাই চূড়ান্ত কর্মসূচি ঘোষণা করেন কোটা সংস্কারে আন্দোলনকারীরা। গত 16 জুলাই কোটা আন্দোলন সহিংস হয়ে উঠলে ওই দিন ঢাকা ও ঢাকার বাইরে 6 জন নিহত হন। রংপুরে পুলিশের গুলিতে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু সাঈদ। এরপরে অগ্নিগর্ভ হয়ে ওঠে গোটা দেশ। রাজধানীসহ সারা দেশে নজিরবিহীন জ্বালাও পোড়াও এবং ভাঙচুর চালানো হয়েছে। ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী গত 7 দিনে সারা দেশে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে 113টি। এর মধ্যে ঢাকাতেই অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে 90টি। পুলিশ সদর দপ্তর সূত্রে জানা যায়, সারা দেশে 1117 জন পুলিশ সদস্য আহত হয়েছেন, যারা দেশের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আন্দোলন চলাকালে পেশাগত দায়িত্ব পালনকালে 3 পুলিশ সদস্য নিহত হয়েছেন। তারা রাজধানীর বিভিন্ন এলাকায় আহত হন, পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। নিহত পুলিশ সদস্যরা হলেন ইন্সপেক্টর মাসুদ পারভেজ। তিনি পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের নারায়ণগঞ্জে কর্মরত ছিলেন। তিনি রাজধানীর কদমতলীতে আহত হয়েছিলেন, পরে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। এছাড়া যাত্রাবাড়ি এলাকায় সহিংসতায় নিহত হন ট্যুরিস্ট পুলিশের এসআই মুক্তাদির এবং ডিএমপির নায়েক গিয়াস উদ্দিন। পুলিশ সদর দপ্তর জানায়, সারা দেশে নৈরাজ্যকারীরা পুলিশের বিভিন্ন ধরনের 281টি যানবাহন ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। 235টি থানা, ফাঁড়ি ও ক্যাম্পে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। পুলিশের সম্পদ ও স্থাপনার কী পরিমাণ ক্ষতি হয়েছে সেটা নিরূপণের কাজ চলছে। বিস্তারিত জানতে আরও কিছুদিন সময় লাগবে বলে জানান সংশ্লিষ্টরা।